নারায়ে তাকবীর বলুন না জোরে। কথাই বলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রত্যেকটা ধর্মে একতা, ঐকতা, ভালোবাসা, মিলন বন্ধনের কথা লেখা আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা এই ভারতবর্ষের মাটিকে রক্ষা করার জন্য যদি আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই প্রত্যেককে রক্ত দিতে মাটি আমরা ভিজিয়ে দেব, তবু আমাদের তবু আমাদের নবীজির অপমান মানব না। কারণ আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদজি হচ্ছেন একজন শান্তির দূত, যিনি বলেছেন তোমার বাড়ির পাশে যদি কেউ যদি অনাহারে দিন কাটে, যদি তারা দুঃখে দারিদ্রতে থাকে, যদি তারা কষ্টে থাকে, তাদেরকে তোমার থেকে একটু খাবার তাদেরকে দাও। একেই বলে নবীজির আদর্শ। আমাদের নবীজি বলেছেন তোমরা সবসময়ের জন্য শান্তি সৃষ্টি করবে, অশান্তি। নারায়ে তাকবীর বলুন না জোরে। কথাই বলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রত্যেকটা ধর্মে একতা, ঐকতা, ভালোবাসা, মিলন বন্ধনের কথা লেখা আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা এই ভারতবর্ষের মাটিকে রক্ষা করার জন্য যদি আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই প্রত্যেককে রক্ত দিতে মাটি আমরা ভিজিয়ে দেব, তবু আমাদের তবু আমাদের নবীজির অপমান মানব না। কারণ আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদজি হচ্ছেন একজন শান্তির দূত, যিনি বলেছেন তোমার বাড়ির পাশে যদি কেউ যদি অনাহারে দিন কাটে, যদি তারা দুঃখে দারিদ্রতে থাকে, যদি তারা কষ্টে থাকে, তাদেরকে তোমার থেকে একটু খাবার তাদেরকে দাও। একেই বলে নবীজির আদর্শ। আমাদের নবীজি বলেছেন তোমরা সবসময়ের জন্য শান্তি সৃষ্টি।